নমস্কার বন্ধুরা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের সবথেকে চমক হচ্ছে কার্তিক পুজোর লাইট শো, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। চলো দেখে নাও।
শিবায় ওম নমঃ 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 শিবায়।
এখন আমরা চলে এসেছি নবাগত ক্লাবের প্রতিমা দর্শন করতে। যার সময় দেখতে পেলাম, দেখো এখানে কত সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে রাস্তাটা, খুবই সুন্দর লাগছে। আর এখানে বিভিন্ন রকম বাচ্চাদের সব রাইডসও রাখা হয়েছে। আর এখানকার যে প্যান্ডেলটা করা হয়েছে সেটা তো আরও সুন্দর হয়েছে। চলো তোমরাও দেখলে তোমরাও বুঝতে পারবে কত সুন্দর করা হয়েছে। আজকে যে প্যান্ডেলটা করা হয়েছে এটা সম্পূর্ণ দেখো মনে হচ্ছে না একটা ময়ূর দেখো বসে আছে। দেখো কত সুন্দরভাবে করা হয়েছে ময়ূরটাকে, আর লাইটের আলোতে যেন বেশি সুন্দর লাগছে। চলো দেখে নাও একবার। এবার আমরা চলে যাব ভিতরের দিকে, ভিতরে গিয়ে তোমাদের প্রতিমা দর্শন করিয়ে দেবো, দেখতে থাকো তোমরা। আর কেউ কিন্তু স্কিপ করে ভিডিও দেখবে না, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। চলো এবার দেখে নাও।
এখান থেকে আমরা প্রতিমা দর্শন করে চলে গেলাম অন্য একটা পুজো মণ্ডপে। এখন আমরা যে পুজো মণ্ডপে চলে এসেছি সেই ক্লাবের নাম হচ্ছে দেশবন্ধু। থিম হচ্ছে এবারে বৃন্দাবনের প্রেম মন্দির। অনেকেই আছেন যারা বৃন্দাবন দর্শনে যেতে পারেন না, সেজন্য পুজো মণ্ডপের ভিতরে এই বৃন্দাবনের দৃশ্যটা তুলে ধরা হয়েছে। এই পুজো মণ্ডপটি বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলেই বানানো হয়েছে। চলো এবার তোমাদের সামনে থেকে পুরো মন্দিরটা একবার ঘুরিয়ে দেখাই কেমন হয়েছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করব, কারণ এখানে প্রচুর লোকজনের ভিড়, যে কারণে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারিনি। বাইরে থেকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো যতটা পারছি দেখিয়ে দেব। এখান থেকে আমরা চলে গেলাম অন্য একটা পুজো মণ্ডপে। ওখানকার ক্লাবের নাম হচ্ছে ইউনিক ক্লাব, আর এবারে ওদের থিম হচ্ছে টেম্পল অফ হেভেন। চলো ওখানে ভিতরে যেতে যেতে রাস্তার দুধারে দেখো কত মেলা বসেছে, সেটা আগে একবার তোমাদের দেখিয়ে দিই, তারপরে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। দেখে নাও তোমরা।
এখানে দেখতে পাচ্ছ কত রকম খাবারের স্টল বসেছে, আর চারিদিকে কত সুন্দর দেখো লাইট দিয়ে সাজানো। এবার আমরা যাব, চলো মণ্ডপের ভিতরে ঢুকবো। এখানকার পুজো প্যান্ডেলটাও খুব সুন্দরভাবে করা হয়েছে। এখানকার হাতের কারুকার্যগুলো দেখো। আমরা যে প্লাস্টিক বোতলগুলো ব্যবহার করা বন্ধ করে দিই, সেই বোতল দিয়েই ওরা প্যান্ডেলটাকে সাজিয়েছে। দেখে নাও তোমরা কত সুন্দরভাবে দেখো সূক্ষ্ম হাতের কাজ।
দেখো ব্রত।